আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য হিজাবের কালেকশন নিয়ে, যেটা আপুদের প্রচুর রিকোয়েস্টের কালেকশন। তারপরে আমি পার্সোনালি যে হিজাবগুলো রেগুলার ইউজ করি, এই যে জর্জেট হিজাব, এইটার শিফন জর্জেট হিজাবটা, এটা ভাইদের কাছে পাবেন।
জি, এগুলো শেষ হবে।
লম্বা মনে হয় পঁচাশি মতো না, পঁচাশি ইঞ্চি লম্বা হবে, মানে এটাও ফুল কাভারেজই, ঠিক আছে, ফুল কাভারেজই।
জি, পঁচাশি ইঞ্চি হবে লম্বা।
তারপরে এই যে জর্জেটের মধ্যে আবার প্রিন্টও আছে, এগুলো আছে।
এগুলো প্রিন্ট হবে। হ্যাঁ,
তারপরে আজকে দুই ধরনের হিজাব দেখাবো, একটু ক্লিয়ার করি। এখানে চায়না হিজাবও আছে, আবার আছে আমাদের লোকালি মেড, তাই না? সো ভাই আমরা এক এক করে দেখাই।
লোকাল লোকাল মেড এগুলো আমাদের
তার আগে একটু ভাইদের অ্যাড্রেসটা বলে দিই। আর তাদের ফেসবুক পেজ রয়েছে টপ ফ্যাশন নামে, আপনারা যদি সেখানে ফলো করেন তাহলে কিন্তু এই প্রত্যেকটা দেখা যায়। আমরা তো একটা খুলে দেখাবো, বাকি কালার দেখাবো, বাট বাকিগুলোর ছবি আপনারা কিন্তু টপ ফ্যাশন ফেসবুক পেজে পেয়ে যাবেন।
ওখানে পেয়ে যাবেন।
আর সব ভিজিট করলে তো নিতেই পারছেন। ভাই ওখান থেকে স্টার্ট করি।
আমরা হচ্ছে ফার্স্ট অফ অল চায়না, এগুলো হচ্ছে অরিজিনাল চায়নাটা আপনি, এগুলো প্রত্যেকটারই হচ্ছে শেড।
এটা অরিজিনাল চায়না না?
এটা হচ্ছে নর্মালি শেড, আমরা একটা খুলে দেখাই।
আচ্ছা, এটা একটু শেডের, আমরা একটু দেখাই। দেখেন এই যে এটা হচ্ছে হাফ হাফ, এই যে হাফ, এবং এটা কিন্তু লম্বা চওড়া সব দিকেই বড়, দুই সাইডে টার্সেল।
হ্যাঁ, এটা হচ্ছে হাফ অফ শেডের মধ্যে
এটা কিন্তু অরিজিনাল চায়না, এগুলো কিন্তু লোকালিও হয়, বাট এটা অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না।
আমরা এটার কালারগুলো এখান থেকেই দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে ব্লু, স্কাই ব্লু শেড, তারপরে এটা হচ্ছে মিষ্টি আর মেরুন শেড, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে গ্রিন আর লাইট গ্রিন শেড, তারপরে এটা গোল্ডেন আর চকলেট শেড, এটা গ্রিন অলিভ গ্রিন আর হচ্ছে ডিপ বটল গ্রিন শেড করা। তারপর এটা পার্পলের মধ্যে দেখেন লাইট ডিপ শেড করা, এটা খুবই সুন্দর দেখতে। আচ্ছা, এখন এটা আবার আলাদা ডিজাইন। ভাই এখান থেকে একটু এইটা দেখান, এটা অনেক সুন্দর দেখতে। এটা ওপেন করলে বুঝতে পারবেন। হিজাবটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, আমার নিজের মনে হয় আজকে নিতে হবে। এত সুন্দর সুন্দর হিজাব কন্ট্রোল করা যায় না। দেখেন এটা অরিজিনাল চায়না, অরিজিনাল China, একটু ক্রেপ ক্রেপ টাইপের থাকবে, ক্রেপ ক্রেপ।
অরিজিনাল চায়না soft ফেব্রিক্সের মধ্যে।
এই হিজাবগুলো কি খুবই কমফোর্টেবল যে কোনো ওয়েদারে, স্পেশালি যে গরম পড়ছে এই গরমে সামার ফ্রেন্ডলি কালেকশন হিসেবে এগুলো কিন্তু বেস্ট। ভাই আগেরটার কি প্রাইস বলছিলাম?
এগুলোর প্রাইসটা হচ্ছে নর্মালি আপনি এটা এটা রাখা যাবে চারশো টাকা করে, যেটা অরিজিনাল চায়নাটা আছে এটা হচ্ছে চারশো টাকা করে।
আচ্ছা, এটা চারশো করে। আচ্ছা, অরিজিনাল চায়না। আর এইটা কত?
এটা রাখা যাবে হচ্ছে আপনার পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা। এগুলো কিন্তু অরিজিনাল চায়না।
এগুলো অরিজিনাল চায়না, কোয়ালিটি খুবই কোয়ালিটি ফুল।
আবারও বলছি, এই সেমটা যদি রেপ্লিকাটা নিতে যান তাহলে হয়তো তিনশো সাড়ে তিনশোতে চলে আসবে, বাট এটা অরিজিনাল চায়না, সফট একদম প্রিমিয়াম কোয়ালিটি। যারা এটা ইউজ করেন তারা দেখলেও বুঝতে পারবেন, আর নিলে তো বুঝতেই পারছেন। এটা প্রাইস ফাইভ হান্ড্রেড।
এটা ফাইভ হান্ড্রেড টাকা।
আচ্ছা, এইটার কালারগুলো আপনাদেরকে যদি দেখাই, দেখেন এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের মধ্যে আর কি এটা শেড করা, এই যে মফ পিঙ্কের সাথে। তারপরে এটা হচ্ছে অ্যাশের সাথে সুরমা, এটা মেরুনের সাথে মিষ্টি কালার কম্বিনেশন করা শেড। তারপরে এটা হচ্ছে গ্রিন, অলিভ গ্রিন আর হচ্ছে এই যে dark green combination, mint green আর লাইট গ্রিন কম্বিনেশন। দেন এইটা দেখেন গোল্ডেন আর চকলেট। তারপরে এইটা হচ্ছে আপনার একদম ব্রাউন কালারের সাথে চকলেট। তারপরে হচ্ছে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা নুট পিঙ্ক কালারের মেরুন, দেন গোল্ডেনের সাথে আছে হচ্ছে চকলেট। তারপরে রেডের সাথে মনে হয় ডার্ক মেরুন, হ্যাঁ। তারপরে এই যেটা হচ্ছে স্কাই ব্লু আর হচ্ছে আপনার নেভি ব্লুর কম্বিনেশন।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে নর্মালি আপনি এগুলোর মধ্যে বারোটা করে কালার হয়, বারোটা করে কালার হয়।
আচ্ছা, এরপরে বারোটা করে কালার হয়, এখানে কয়েকটা ডিসপ্লে আছে।
এখানে ছয় সাতটা কালার দেওয়া আছে, বাট সবগুলো আপনারা পেজে যখন যাবেন তখন ইন্ডিভিজুয়াল পিকচার দেওয়া থাকবে এগুলো।
পেজে ছবি আছে। আচ্ছা ভাই, আরেকটা চায়না হিজাব আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা তো প্রচুর হিট, মানে এটা যে কি পরিমাণ কমফোর্টেবল আমি নিজে এটার ইউজার, ঠিক আছে?
হুম হুম
ফুল কভারেজ কিন্তু রয়েছে এটা। ভাই একটা একটু প্রিন্ট আমরা দেখাই, এখানে যদিও অনেক প্রিন্ট আছে, এই প্রিন্ট একটু ওপেন করে দেখান ভাই, খুব হিট প্রিন্ট এটা। আরো দুই একটা প্রিন্ট ওপেন করে দেখাবো আপনাদেরকে।
এগুলো সবই হচ্ছে একদম অরিজিনাল চায়না যেটা আর কি, খুবই কোয়ালিটিফুল। আর হচ্ছে ইয়েটাও বড়, এগুলোর ইয়েটাও কিন্তু বড় হবে, মানে আপনার থিকনেসটা।
অরিজিনাল চায়না, এটা প্রিমিয়াম কোয়ালিটি একদম। দেখেন এই যে এটা কিন্তু লম্বা চওড়া সব দিকেই বড়, তার চেয়ে বড় কথা হচ্ছে ম্যাটেরিয়ালটা সুপার কমফোর্টেবল, যারা ইউজ করেছেন তারা জানেন। এটা মূলত কিন্তু স্কার্ফ হিসেবে অনেকে ইউজ করে, ঠিক আছে?
জি,
টপসের সাথে পরার জন্য ইউজ করে, স্পেশালি চায়নাতে এটা কিন্তু টপসের সাথে ইউজ করার জন্য বেস্ট।
সব সাথে এগুলো আর একটা কালার, হিউজ কালার হবে আপু।
এটার কালার দেখেন, তারপরে কালার প্রিন্ট দেখেন।
এগুলোর মধ্যে প্রায় পঞ্চাশ পঞ্চাশটার মতো কালার।
হ্যাঁ একটু ধরেন আমরা একটা একটা দেখাই এইভাবে।
হুম,
এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার, এই যে প্রিন্টগুলো দেখছেন, এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন অথবা ভাইদের পেজ ভিজিট করলে আপনারা সবগুলো কালার ডিটেলস পেয়ে যাবেন।
এটা একটা কালার।
এই যে এই যে এগুলো কিন্তু সব নামি দামি ব্র্যান্ডের প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ, ব্র্যান্ডেড হচ্ছে আপনার প্রিন্টগুলো
নামি দামি ব্র্যান্ডের প্রিন্ট, আমি আর নাম বলছি না, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। যেসব আপুরে অরিজিনাল চায়নাটা ইউজ করেন তাদের এটার আইডিয়া আছে, আমার চেয়ে ভালো আছে আর কি। সো এটা দেখেন, এটা খুব সুন্দর একটু চেকের মধ্যে, খুবই হিট চেক, একটু শেডটা চেঞ্জ।
চেকের মধ্যে। এটা আরেকটা কালার, শেডটা চেঞ্জ হবে।
তারপরে এই যে ফেন্ডির আর একটা প্রিন্ট, এই যে চেকের মধ্যে কালার কম্বিনেশন।
এটা আরেকটা, হ্যাঁ।
এগুলোর প্রাইস পড়ছে কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার ফোর ফিফটি করে, চারশো পঞ্চাশ টাকা।
ফোর ফিফটি করে, অরিজিনাল চায়নাটা।
যে অরিজিনাল চায়নাটা এগুলো।
আচ্ছা, আর এইটা হচ্ছে দুবাই চেরির মধ্যে।
যে দুবাই চেরি, এটা হচ্ছে আপনার এলেক্সও বলে, কেউ দুবাই চেরি বলে আর কি, স্ট্যান্ডার্ড বারবারি প্রিন্ট বলে এগুলো।
আচ্ছা, অ্যালেক্সে বলে দুবাই চেরি বলে প্রিন্টেড চেকটা। আচ্ছা, এটার প্রাইস কত ভাই? এটা আমরা এভাবেই দেখাই,
হ্যাঁ, এটা রাখা যাবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ। এই যে দেখেন প্রাইসগুলো হচ্ছে, প্রাইস একই থাকবে তিনশো পঞ্চাশ।
হুম, পঞ্চাশ টাকা করে। আমি একটা আপাতত ওপেন করে দেখাবো,
আর এটার ফুল ভিডিও মানে এটার প্রত্যেকটা ছবি ভাইদের ফেসবুক পেজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, লেন্থটা তাহলে বুঝতে পারবেন।
আমি একটা ওপেন করে দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এগুলোর লেন্থটা কেমন হবে।
এই যে এটার প্রাইসটা কি একই না? তিনশো পঞ্চাশ।
জি, এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন এটা কিন্তু অনেক বড়, ভাইরা কিন্তু বলেই দিয়েছে যেটা আমাদের লোকাল লিমিট এটা লোকাল লিমিট, যেটা চায় না ওটা চায় না, ঠিক আছে? এটার মধ্যে এই এতগুলো কালার আছে, আরো কালার আছে।
আরো কালার আছে, টোটাল আপনার কালার হবে তিরিশটা কালার।
আচ্ছা, এখানে আরেকটা চায়না হিজাব আছে, এটা দেখতে এত সুন্দর, এটা সম্পূর্ণ চেকের মধ্যে, মানে একটু প্রিন্টের।
হ্যাঁ, এটা
ভাই এই কালারটা একটু দেখিয়ে দেন, আমরা বাকি কালারগুলো এভাবে দেখাই, আর একটা আমরা ওপেন করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। দেখেন
তোমার হচ্ছে ট্রান্সফার করা থাকবে সাইডে।
স্ক্রিনশট নেবেন অথবা হচ্ছে ফেসবুক পেজ ভিজিট করলে সবগুলো দেখতে পারবেন। এটা দুই সাইডে টার্সেল করা। এটা মূলত আমরা ফার্স্টে যে হিজাব দেখিয়েছি এইটা একই ম্যাটেরিয়াল, শুধু ওইটা এক কালারের শেড আর এটা হচ্ছে প্রিন্ট।
হ্যাঁ, চায়না সেটাই জাস্ট আপনার আর এটা হচ্ছে প্রিন্ট।
প্রাইস কত ভাই এটা?
এটার পর পড়বে হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এখানে আছে শুধু প্রিন্টের, শিফনের প্রিন্টের, এগুলোর দাম কত ভাইয়া?
এগুলো হচ্ছে শুধু প্রিন্টের মধ্যে, যারা হচ্ছে প্রিন্ট বেশি, এগুলো পড়বে হচ্ছে আপু আপনার আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে। এটা আমাদের লোকালি মেড, তাই না?
এগুলো আমাদের লোকালি মেড, জাস্ট আমাদের এগুলো তো লং হবে, হিউজ লং হবে।
আড়াইশো টাকা করে। এটা একটা ওপেন করে দেখান ভাইয়া, তাহলে আমরা সাইজ সম্পর্কে আইডিয়া পাবো, ঠিক আছে? এগুলো লং হবে অনেক, তাই না?
জি আপু, এগুলো লম্বা হবে, কারণ এগুলো আমাদের নিজস্ব তো এগুলো লম্বা হবে,
এই যে এগুলো হচ্ছে ভাইদের নিজস্ব মেকিং। প্রিন্টগুলো আমি দেখিয়ে দিই, আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। দেখেন এই যেটা অনেক বড় প্রিন্টের হিজাব জর্জেটটা, প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
এটা লম্বাটা অনেক বড়। এটা পড়বে হচ্ছে আড়াইশো টাকা, দুশো পঞ্চাশ টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, এরপরে খুবই হিট কালেকশন, এগুলোর ছবি ভাইদের পেজে পাবেন, আমি কয়েকটা ভাবে দেখিয়ে দিই। আর এখান থেকে একটা কালার ওপেন করে আপনাদেরকে দেখাবো। এটা আমার পার্সোনালি খুবই পছন্দের। আমি মানে অনেকে ভাবতে পারেন যে গরমে কি কমফোর্টেবল, আমি সারা বছর গরম বলেন আর যাই বলেন, সারা বছর আমি কিন্তু এই জর্জেট হিজাব পরি, অনেক কমফোর্টেবল, ঠিক আছে, যে কোনো ড্রেসের সাথে শিফন জর্জেট।
এটা শিফন জর্জেটটা হচ্ছে আপনার একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আর দুশো পঞ্চাশ। আর শিফন জর্জেটের ব্যাপার কি, এটা একদম সেট হয়ে থাকে, ঠিক আছে, সেট হয়ে থাকে, একদম কোনোভাবে মুভ অন মানে মুভ করে না, আপনার পরে খুবই কমফোর্টেবল ফিল করবেন। এতগুলো কালার ভাই, আমরা এই কালারটা একটু ওপেন করে দেখাই। এটার দাম কত?
এটা পড়বে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, তাই না?
জি, এগুলো অনেক লম্বা হবে আর কোয়ালিটি খুবই ভালো।
এই যে এটা কিন্তু পঁচাশি ইঞ্চি লম্বা, ভাইয়ারা কিন্তু বলে দিয়েছে প্লাস মাইনাস এক দুই ইঞ্চি হয়, প্রাইস সেম দুইশো পঞ্চাশ।
জি জি আপু, প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা।
আর এইটা তো আপনাদের পছন্দের, এগুলোর প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে মোনা সিল্কের মধ্যে, মোনা সিল্কেরটা আপনার এক এক মোনা সিল্কের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে আপনার প্লেন মোনা সিল্কটা, আর একটা হচ্ছে আপনার একটু জরি, হ্যাঁ শাইনিটা আর কি।
শাইনিং। আমি নিজে কিন্তু আজকে এরকম একটা পরে আছি, গ্লিটারিটা।
জি, এটা হচ্ছে গ্লিটার, এটা আর কি।
গ্লিটারিটার দাম কত ভাই? এটা লম্বা মনে হয় আশিটা, আশিটার প্রাইস কত?
জি আপু, এটা আসে, এটা রাখা যাবে হচ্ছে আপনার চারশো টাকা।
চারশো টাকা। আর যেটা হচ্ছে প্লেনটা
প্লেনটা সেম রাখা যাবে চারশো টাকা।
চারশো টাকা।
জি। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি, যারা হচ্ছে একটু পার্টি টাইপের, হ্যাঁ একটু পার্টি টাইপের চায় তাদের জন্য।
সো ভিউয়ার্স, স্টোন ওয়ার্ক, আবার পার্টি ওয়ার বোরখার সাথেও নিতে পারেন, ব্ল্যাক কালার।
জি, পার্টি, এটার প্রাইসটা একটু বেশি হবে, এটা পড়বে হচ্ছে আপনার ছয়শো টাকা, কারণ এটা ফুললি আপনার স্টোনের, আর এগুলো কিন্তু চায়নাটা হবে, এটা অরিজিনাল চায়নাটা, দাম ছয়শো টাকা।
এটা কত? ছয়শো টাকা। স্টোন ওয়ার্ক, অরিজিনাল চায়না, দাম ছয়শো। আচ্ছা, বাকিটা তো ভাইদের ফেসবুক পেজ ভিজিট করলে জানতে পারছেন, অ্যাড্রেসটা একটু দেখিয়ে দেন। হ্যাঁ, সো যারা নিতে চান চলবেন টপস ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা সাততলাতে, ছয় বে উনসত্তর নম্বর দোকান, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।